আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরেকটি ভিডিওতে। তো আমরা কিন্তু আবারও চলে আসলাম বাংলা বাড়িতে। ভাই কি কি নিয়ে আসলেন?
ভাই আজকে ডোপ শোল্ডার ভাইয়া, দেখো যে, হ্যাঁ নাইকি ভাইয়া, দেখছো ভাই একদম নতুন কালেকশন ভাই আজকে নিয়ে আসলাম, ঠিক আছে?
ডপ শোল্ডার না? ও ভাই, এগুলো কি একবার নতুন আসছেন নাকি? আচ্ছা, চমৎকার চমৎকার কিন্তু ডপ শোল্ডারের কালেকশন রয়েছে।
কালার হবে এটা এক কালার হবে, ঠিক আছে? এক কালারও হবে, নাইকিও হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে। তার আগে আমরা সব লোকেশনটা বলে দিই।
এই যে ভাইয়া,
এটা হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, 7 নম্বর দোকান, বাংলা বাড়ি। ওকে, তো ফার্স্ট অফ অল কি কালেকশন দেখবো?
ওকে ভাইয়া, এই যে ডোপ শোল্ডার, ঠিক আছে?
ডপ শোল্ডার দেখবো না?
নাইক, এই যে সামনে একটা নাইক,
আচ্ছা, নাইকি সামনে ছোট করে দেওয়া থাকবে, আর ব্যাক সাইডটা দেখি একটু।
ছোট, পিছনে দেখেন ভাইয়া ফুললি লেখা, হ্যাঁ ঠিক আছে ভাইয়া।
এই দেখেন, ব্যাক সাইডে বড় করে দেওয়া থাকবে। হ্যাঁ, আচ্ছা, কত করে রাখতেছেন এগুলো?
ভাইয়া এক পিস ভাইয়া 300 টাকা, এক পিস 300।
এক পিস 300 টাকা। আচ্ছা,
কেউ যদি ভাই 5 পিস নেয় 1000 টাকা, 5টা 1000 ভাইয়া, এই যে 5টা 1000, 5টা 1000।
মানে ডপ শোল্ডার 5টা 1000 টাকা। আচ্ছা, দেখেন ডপ শোল্ডারের ভিতরে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ এই যে ভাইয়া আরেকটা দেখেন ভাইয়া,
দেখেন এইটা দেখেন কতটা চমৎকার। হ্যাঁ, কত করে থাকতেছে?
2 ব্ল্যাক 2, 5 পিস 1000 টাকা ভাইয়া।
আচ্ছা, 5টা 1000 না?
এই যেটা নিভি কালার উপরে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, 5টা 1000, ব্লু কালারের ভিতরে।
5টা 1000, হ্যাঁ ব্লু কালার উপরে।
হ্যাঁ, দেখেন খুবই চমৎকার, যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন।
ওই যে আরেকটা আছে ভাই ব্ল্যাক কালার উপরে ভাইয়া। আর ভাইয়া দেখাবো এখানে এক কালার উপরে, ঠিক আছে?
এক কালারের ভিতরে, যারা সলিড পছন্দ করে।
এই যে ওটা সলিড যারা পছন্দ করেন তাদের জন্য ভাইয়া, এটা অনেক সুন্দর কালার ভাইয়া।
দেখেন কালারটা কিন্তু খুবই চমৎকার আছে না?
এটা সাইজ হবে কিন্তু ভাইয়া তিনটা ভাইয়া, হ্যাঁ হ্যাঁ M L XL size হবে তিনটা।
আচ্ছা, কয়টা করে? তিনটা করে সাইজ হবে, এম এল এক্সেল।
হ্যাঁ 5 পিস 1000 ভাইয়া, 5টা 1000।
আচ্ছা, 5টা 1000 টাকা। ওকে, 5টা 1000 টাকা থাকতেছে, এম এল এক্সেল না?
এই যে ভাইয়া এম এল এক্সেল, এটা সলিড, ফুললি সলিড কালার ভাইয়া।
আচ্ছা, ফুললি সলিড থাকবে। দেখেন সলিডের ভিতরেও কিন্তু অনেক কালার রয়েছে।
অনেক কালার আছে ভাইয়া, কালারের শেষ নেই কিন্তু, অনেক কালার আছে। হ্যাঁ এই কালারটি দেখেন ভাইয়া, সুন্দর সুন্দর কালার ভাই।
দেখেন প্রচুর কালার রয়েছে। মানে এই ডপ শোল্ডারগুলো থাকবে 5টা 1000 নাকি?
5টা 1000 ভাইয়া।
আচ্ছা, 5টা 1000 টাকা থাকবে। এক পিস দুই পিস কি নিতে পারবে?
এই কালারটা দেখেন, এক পিস নিলে ভাই 300 টাকা, দুই পিস পড়বে আপনার 600 টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 5 পিস 1000 টাকা পড়বে না?
আর 5 পিস নিলে 1000 টাকা। হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন
আচ্ছা, 5 পিস 1000 টাকা থাকতেছে। আর সাইজ কিন্তু পাবেন মিডিয়াম,
সাইজ হবে তিনটা, M L XL.
XL. ওকে, এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে টপ শোল্ডার ভিতরে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
এই যে ভাইয়া
আর এগুলো কি কটন ফ্যাব্রিক নাকি?
এটা কটন, ফুললি কটন ভাইয়া। এই যে আমি একটা পরে রয়েছি কিন্তু ভাইয়া, ফুল কটন, আপনি স্টিচও কিন্তু ভাইয়া কটনের উপরে স্টিচ।
আচ্ছা, ফুললি কটন এগুলো না? আচ্ছা, কটনের উপরে স্টিচ।
হ্যাঁ হ্যাঁ এই কটনের উপরে স্টিচ।
আচ্ছা, এই হচ্ছে অ্যাশ কালার ভিতরে। হ্যাঁ, প্রচুর কালার রয়েছে।
হ্যাঁ এই যে কালারটা দেখেন ভাইয়া।
মানে ডপ শোল্ডার যেটাই নেন 5টা 1000 টাকা থাকবে।
হ্যাঁ 5টা 1000, যে কোনো কালার যে কোনো সাইজ। হ্যাঁ ভাইয়া 5টা 1000।
হুম হুম। আচ্ছা, ঢাকার বাইরে ভাই কিভাবে ডেলিভারি দিচ্ছেন?
ঢাকার বাইরে ভাইয়া আপনি 150 টাকা ডেলিভারি চার্জ দিবেন, আর ঢাকার ভিতরে 100 টাকা, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ, আচ্ছা, মানে
বাকি টাকাটা আপনি মাল হাতে পাওয়ার পর আপনি টাকা দিবেন।
আচ্ছা,
আগে 150 টাকা ডেলিভারি চার্জটা দিবেন, পরে আপনি মালটা নেবেন, ঠিক আছে?
হ্যাঁ,
নেওয়ার পর আপনি টাকা, হ্যাঁ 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 হ্যাঁ
মানে অর্ডার কনফার্মের জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিতে হবে। আচ্ছা, অর্ডার কনফার্মের জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিতে হবে।
এই যে হোয়াইট কালার উপরে ভাইয়া।
আচ্ছা, এই হচ্ছে একটা হোয়াইট কালার। হ্যাঁ, দেখেন প্রচুর কালার রয়েছে, যার যে কালারটা ভালো লাগে সেটাই নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ওই যে একটা কালার দেখেন ভাইয়া, এই যে এটা আবার অফ হোয়াইট কালার ভাইয়া।
এটা হচ্ছে অফ হোয়াইট কালার।
ভাই এখন দেখাবো এই যে হাফ হাতার উপরে ভাইয়া, হ্যাঁ এটা হাফ হাতা, এটাও কালেকশন দেখেন, এটা কটন কাপড়ের উপরে।
আচ্ছা, হাফ হাতার উপরে না? দেখেন হাফ হাতার কালেকশনে কিন্তু অনেক রয়েছে। দেখেন এটা কটন ফ্যাব্রিক।
হ্যাঁ, এই হাত সামনে ডিজাইন থাকবে ভাইয়া, পিছনে এক কালার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মূলত রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
এইটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু ভাই এক পিস 300 টাকা।
এটা হচ্ছে এক পিস 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 5 পিস 1000। এটা কিন্তু স্টিচ ভাইয়া, বুঝছেন, স্টিচ, কটনের ভিতরে স্টিচ।
আচ্ছা, এটাও স্টিচ থাকবে। আচ্ছা, কটন ফ্যাব্রিকের ভিতরে স্টিচ করা, হ্যাঁ, পাঁচটা 1000 টাকা।
হ্যাঁ, এই যে 5 পিস 1000 টাকা। হ্যাঁ, 5 পিস 1000।
আচ্ছা, মানে ড্রপ শোল্ডার বা হাফ হাতা এগুলো কি অ্যাভারেজে নিতে পারবে?
মিক্স করে নিতে পারবেন ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার যেটা মন চায় আপনি মিক্স করে নিতে পারবেন।
আচ্ছা, মিক্স করে নিতে পারবে। ওকে, আচ্ছা আচ্ছা,
আবার আরেকটা ডিজাইন আছে ভাইয়া, দেখাবো ভাইয়া। হ্যাঁ, ম্যাক্স কাপড়ের আছে, দেখাবো এটাও ভাইয়া।
এই যে দেখেন ম্যাক্স কাপড়ের ভিতরেও আছে, আর এগুলো হচ্ছে কটন ফ্যাব্রিকের ভিতরে।
হ্যাঁ, এই যে আপনি যেটা মিলা, আপনি তিনটা চারটা ডিজাইন আছে, চার ডিজাইনের ভিতরে আপনি যে কোনো 5টা নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, চার ডিজাইনের ভিতরে যে কোনো পাঁচটা নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো 5টা নিতে পারবেন আপনি, যে কোনো সাইজ, যে কোনো কালার, ঠিক আছে।
আচ্ছা, এক এক ডিজাইন থেকে। আচ্ছা আচ্ছা, এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন রয়েছে।
এই যে, এই যে এখন এই যে এখন এই যে ম্যাক্স কাপড় এটি ভাইয়া, ম্যাক্স কাপড় উপরে দেখেন, এই যে হ্যাঁ, এই যে হোয়াইটের উপরে নাইক।
দেখেন এভারেজ প্রাইস থাকতেছে। এগুলো হচ্ছে ম্যাক্স কাপড় না? প্রথমে হোয়াইট কালারটা খুবই জোস।
হ্যাঁ ভাইয়া, এই হাতেও কিন্তু ভাইয়া নাইক লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র কত থাকতেছে এগুলা?
দেখেন বুকে লেখা আছে। এটাও ভাইয়া 5 পিস 1000।
পাঁচটা 1000 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, এক পিস 300, 5 পিস 1000।
আচ্ছা, পাঁচটা 1000 টাকা, পাঁচটা 1000 টাকা।
এই যে এটা দেখছেন, এই যে কালারটি দেখেন ভাইয়া, মেরুন কালার উপরে, হ্যাঁ হাতেও ডিজাইন আছে ভাইয়া।
হ্যাঁ, যার যেটা ভাল লাগে অর্ডার করে ফেলবেন। এই দেখেন মেরুন কালার ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার।
এই যে একটা দেখেন নীল কালার উপরে, যে কোনো 5টা 1000,
মাত্র থাকতেছে যে কোনো পাঁচটা 1000 টাকা। সাইজ পাবেন মিডিয়াম এল এক্সেল।
এল এক্সেল। ওই যে ভাই এটা ব্ল্যাকের উপরে,
আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল রয়েছে। হ্যাঁ, দেখেন অনেক অনেক কালার পাবেন আর সাইজ পাবেন মিডিয়াম এল এক্সেল।
এই যে হোয়াইটের উপরে কিন্তু ভাই ডিজাইন হবে দুইটা কিন্তু, বুঝছেন ভাইয়া?
আচ্ছা, হোয়াইটের ভিতরে ডিজাইন হবে দুইটা।
হ্যাঁ, ডিজাইন হবে দুইটা। হ্যাঁ হ্যাঁ, এই যে,
আচ্ছা, হোয়াইটের ভিতরে হবে দুইটা ডিজাইন। আচ্ছা দেখেন এগুলা কিন্তু যে কোনো পাঁচটা নিতে পারতেছেন।
এই যে যে কোনো 5টা 1000,
হ্যাঁ, পাঁচটা নিতে পারতেছেন 1000 টাকায়। আর সাইজ পাবেন মিডিয়াম এল এক্সেল।
সাইজ হবে তিনটা, এম L XL.
দেখেন প্রচুর পরিমাণে স্যাম্পল রয়েছে। হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে চায়না ফ্যাব্রিকের ভিতরে।
এখন ভাই চায়না কাপড়ের উপরে ভাইয়া, এই যে, এই যে চায়না স্টিচ, বুঝছেন ভাই?
আচ্ছা, চায়না ফ্যাব্রিকের ভিতরে স্টিচ করা না?
এই যে স্টিচ চায়না, এই যে স্টিচ, স্টিচ।
আচ্ছা, স্টিচ করা থাকতেছে।
হ্যাঁ, এটাও সাইজ হবে ভাইয়া তিনটা, এম এল এক্সেল।
এগুলো কত করে হবে? আর পাঁচটা 1000।
এটা 5টা 1000 ভাইয়া, 5টা 1000।
আচ্ছা, পাঁচটা 1000।
এই যে যে কোনো 5টা ভাই, এই যে চারটা ডিজাইন দেখালাম, চারটা ডিজাইনের মধ্যে যে কোনো আপনি একটা করে নিতে পারবেন, ঠিক আছে?
দেখেন যে কোনো পাঁচটা 1000। সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল। হুম হুম হুম।
5টা 1000 টাকা।
আচ্ছা, যে পাঁচটা ডিজাইন, চারটা ডিজাইন থেকে যে কোনো পাঁচটা নিতে পারবেন।
হ্যাঁ, এই যে এটা কটন কাপড়ের উপরে ভাইয়া,
আচ্ছা দেখেন প্রচুর পরিমাণের কালার রয়েছে।
এই যে এটা চায়না কাপড়ের।
দেখেন চায়না কাপড়ের ভিতরে, এইগুলো হচ্ছে চায়না কাপড়ের ভিতরে।
এই যে চায়না, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কটন কাপড়ের উপরে ভাইয়া।
এভারেজ প্রাইস থাকতেছে যে কোনো পাঁচটা 1000 নাকি?
হ্যাঁ, 5টা 1000। এই যেটা চায়না, 5টা 1000 ভাই।
আচ্ছা, যে কোনো পাঁচটা 1000 টাকা। ওকে, দেখেন এই যে দেখেন অনেক অনেক কালার, অনেক অনেক সাইজ পাচ্ছেন আপনারা।
এই যে, এই যে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে ভাই।
দেখেন হোয়াইটের ভিতরে, এগুলো হচ্ছে সম্পূর্ণ কটন ফ্যাব্রিকের ভিতরে নাকি?
এই যে এটা কটন কাপড়ের উপরে ভাইয়া, এই যে এটি কটন, হ্যাঁ এটা কটন ফেব্রিক্স উপরে, এই যে এটা কটন, হ্যাঁ এই যেটা চায়না ফেব্রিক্স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যেটা কটন ফেব্রিক্স, হ্যাঁ এটা 5 পিস 1000 টাকা, 5টা 1000 কটন এটি।
আচ্ছা, এটাও কটন থাকতেছে না? আচ্ছা, এটা চায়না ফ্যাব্রিক। আচ্ছা, এগুলো এটা আবার কটন ফ্যাব্রিক। কত করে থাকতেছে এগুলা? পাঁচটা 1000 টাকা। আচ্ছা, পাঁচটা 1000 টাকা।
হ্যাঁ ভাইয়া, এটি কটনের উপরে সব, এই যে কটন, এই যে 5 পিস 1000 টাকা ভাইয়া।
হ্যাঁ, এটা হচ্ছে কটন ফ্যাব্রিক। হ্যাঁ, আচ্ছা, চায়না কটন
চায়না কটন, তারপর আপনার ম্যাক্স, হ্যাঁ তারপর ডোপ শোল্ডার, হ্যাঁ এবারে যে আপনি, হ্যাঁ এবারে যে প্রাইস 5 পিস 1000 টাকা।
বা ডপ শোল্ডার প্রাইস। আচ্ছা, এভারেজ প্রাইস থাকতেছে 1000 টাকা। ওকে, দেখেন যারা যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে।
এই যে কালারটা দেখছেন ভাইয়া, সুন্দর সুন্দর কালার ভাই।
আর যেটার পছন্দ হবে সেটার স্ক্রিনশট নিয়ে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ এখন দেখাবো কলার উপরে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ কলার, এই যে ভাইয়া কলার উপরে ভাইয়া, কলার, ঠিক আছে?
কলারের উপরে না? আচ্ছা, এখন দেখবো কলারের উপরে। দেখেন চায়না স্টিচ ডিজাইনটা দেখেন কতটা চমৎকার।
এটা চাইনা স্টিচ ভাইয়া। হ্যাঁ এটা ডিজাইন দেখেন যে ভাই স্টিচ, কিন্তু যে ডিজাইনটা দেখেন ভাইয়া, এই পোলো 3 লেখা আছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, পোলো 3 লেখা।
হাতেও ডিজাইন আছে ভাইয়া। হ্যাঁ এই যে পোলো 3, কিন্তু ভাই এটা উঠবে না কিন্তু ভাইয়া, ঠিক আছে না?
ওকে, খুবই সুন্দর একটা ডিজাইন, উঠবে না না?
ওটা ওভারলক করা আছে।
খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন।
হ্যাঁ হ্যাঁ ওভারলক করা আছে।
আচ্ছা
ওটা সাইজ হবে কিন্তু দুইটা ভাইয়া, এটা সাইজ হবে দুইটা, এল আর এক্সেল।
আচ্ছা, এগুলো সাইজ কয়টা হবে? দুইটা, এল আর এক্সেল।
হ্যাঁ হ্যাঁ এল আর এক্সেল।
আচ্ছা, যদি আমি
এটা কিন্তু ভাইয়া এক পিস 400 টাকা, এক পিস 400, 3 পিস 1000 টাকা, 3 পিস 1000।
এক পিস 400 টাকা না? আচ্ছা, 3 পিস 1000 টাকা, মানে এই
এই যে ভাই পোলোর কালার, ওটা আপনি পোলো কলার 3 পিস 1000।
আচ্ছা, কলার 3 পিস 1000, যে কোনো 3 পিস।
হ্যাঁ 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 যে কোনো 3 পিস ভাই, যে কোনো 3 পিস 1000 টাকা ভাইয়া।
আচ্ছা, যে কোনো 3 পিস নিতে পারবেন। হ্যাঁ, দেখেন ডিজাইনগুলো দেখেন কতটা চমৎকার।
এই যে দেখেন
হ্যাঁ, দেখেন মাত্র 3টা 1000 টাকার, সাইজ পাবেন মিডিয়াম এল এক্সেল।
3 পিস 1000 টাকা ভাই। না না ভাইয়া সাইজ হবে দুইটা, এল আর এক্সেল।
আচ্ছা, এল আর এক্সেল।
হ্যাঁ হ্যাঁ কলারের সাইজ হবে দুইটা, এল আর এক্সেল হবে।
আচ্ছা, রাইট রাইট, এল দুইটা। যারা এম সাইজ পরেন তারা
যারা এম সাইজ যারা পরেন ওরা এলটা পড়তে পারবেন, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা পড়তে পারবেন। দেখেন যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন।
হ্যাঁ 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 এই স্ক্রিনশট দিয়ে অর্ডার দিবেন ভাইয়া।
দেখেন অনেক চমৎকার চমৎকার ডিজাইন পাবেন।
এই যে ভাইয়া
যে কোনো 3টা পোলো শার্ট মাত্র 1000 টাকা।
1000 টাকা ভাইয়া,
সাইজ পাবেন দুইটা, এল এবং এক্সেল না?
এল আর এক্সেল।
আচ্ছা, এল আর এক্সেল সাইজ পাবেন। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল রয়েছে, যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন। আমরা বলবো যারা ঢাকার ভিতর রয়েছেন শপে আসেন, দেখে শুনে দেন পারচেস করবেন, ভালো হলে নেবেন, না হলে নাই। হ্যাঁ, আচ্ছা, আর যারা ঢাকার বাইরে রয়েছেন তারা ভিডিওতে যে নাম্বারটা আছে এই নাম্বার যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ওকে, আচ্ছা, এই যে দেখেন প্রচুর পরিমাণে স্যাম্পল রয়েছে।
এই যে ভাইয়া একটা
মাত্র কত থাকতেছে এগুলো?
মাত্র ভাইয়া 3 পিস 1000 টাকা, 3 পিস 1000।
3 পিস 1000 টাকা না?
সাইজ হবে দুইটা, এল আর এক্সেল।
3 পিস 1000 টাকা, এল আর এক্সেল।
হ্যাঁ স্টিচ কাপড়, চায়নার উপরে স্টিচ কাপড় এটা ভাইয়া।
আচ্ছা, চায়না স্টিচ কাপড়ের ভিতরে যে কোনো
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন টিকটক ভাইয়া কিন্তু।
টিকটক।
হ্যাঁ হ্যাঁ যারা টিকটক কালেকশন নিতে চাচ্ছেন এই যে তাদের জন্য ভাইয়া।
আচ্ছা, যারা টিকটক কালেকশন নিতে চাচ্ছেন, টিকটকের কিন্তু এমব্রয়ডারি করা থাকবে।
হ্যাঁ
দেখেন যে কোনো 3টা 1000।
যে কোনো তিনটে 1000 ভাইয়া।
আচ্ছা, পোলো শার্ট যে কোনো 3টা 1000 টাকা।
এই ভাইয়া দেখছেন সুপার ভাইয়া।
ওকে, দেখেন প্রচুর পরিমাণে স্যাম্পল রয়েছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। এই পোলো শার্টের ডিজাইনটা দেখেন খুবই চমৎকার।
এই পিছনে দেখেন, সামনে দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যার যেটা ভালো লাগে নেন। হ্যাঁ, এটা হচ্ছে সিলভার কালারের ভিতরে, এটা হচ্ছে ব্ল্যাক টিকটক না, টিকটকের লোগো করা থাকবে।
ব্ল্যাকের উপরে। এই ব্ল্যাক আর হোয়াইট।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইটের কম্বিনেশন করা।
হুম হুম
আচ্ছা, দেখেন অলিভের ভিতরে যে কোনো তিনটা পাচ্ছেন 1000 টাকায়, সাইজ পাবেন মিডিয়াম এল এক্সেল।
এই যে একটা কালার ভাইয়া, এক্সেল, তিনটা সাইজ ভাইয়া,
আচ্ছা, এগুলো হচ্ছে সম্পূর্ণ চায়না ফ্যাব্রিকের ভিতরে, 100% রং কষের গ্যারান্টি থাকে এগুলায়। রং কষ কিন্তু একদমই উঠে না এগুলা।
একদম উঠবে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, যে কোনো তিনটা পাচ্ছেন মাত্র 1000 টাকা।
1000 টাকা ভাইয়া। এই যে এটাও ভাইয়া 3 পিস 1000 টাকা ভাইয়া, 3 পিস 1000।
এগুলো কত করে রাখবেন? 3 পিস 1000 না? দেখেন পোলো শার্টের প্রচুর ডিজাইন রয়েছে, দেখেন যার যেটা ভাল লাগে নিতে পারবেন।
এই দেখেন আমি আপনাকে দুটা করে দেখাচ্ছি ভাইয়া, ঠিক আছে? যা যেটা ভালো লাগে আপনি স্ক্রিনশট দেবেন ভাইয়া। এই যে দেখেন,
আচ্ছা দেখেন প্রচুর স্যাম্পল রয়েছে, যে কোনো তিনটা নিতে পারতেছেন।
এই যে ভাইয়া অনেক স্যাম্পল তো ভাই, আমাদের ভিডিও ভাইয়া অনেক হয়ে যাচ্ছে তো এই কারণে ভাইয়া দুটা করে দেখালাম, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, যে কোনো তিনটা মাত্র 1000 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, 3 পিস 1000 টাকা ভাইয়া।
আচ্ছা, যে কোনো তিনটা 1000 টাকা।
এই যে দেখেন তিনটা 1000,
দেখেন প্রচুর পরিমাণে স্যাম্পল, পোলো শার্টের মধ্যে প্রচুর পরিমাণে স্যাম্পল।
এই যে দেখেন তিনটা 1000,
আমরা বলবো যারা ঢাকার ভিতর রয়েছেন তারা শপে আসেন, দেখে শুনে দেন পারচেস করবেন। হ্যাঁ দেখেন প্রচুর পরিমাণে স্যাম্পল, যে কোনো তিনটা 1000 নাকি?
তিনটা 1000 টাকা ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো তিনটা 1000।
আচ্ছা, যে কোনো তিনটা 1000 টাকা। দেখেন ডিজাইনের কিন্তু অভাব নাই, দেখেন ডিজাইন কিন্তু প্রচুর রয়েছে, দেখেন অনেক ডিজাইন, দেখেন অনেক ডিজাইন এবং সাইজ পাবেন দুইটা এল এবং এক্সেল।
অনেক ডিজাইন, অনেক ডিজাইন ভাই। এল আর এক্সেল, এল এক্সেল।
আচ্ছা এই যে দেখেন অনেক স্যাম্পল, যে কোনো তিনটা পোলো শার্ট নেবেন 1000 টাকা দিয়ে।
এই যে ভাই দেখেন, যে কোনো তিনটা পোলো শার্ট 1000 টাকা।
হ্যাঁ দেখেন যার যেটা ভাল লাগে নিতে পারবেন।
এই যে ভাইয়া।
তো ভিউয়ার্স আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।